নমস্কার বন্ধুরা, শুভ গণেশ চতুর্থী। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা। আজকে গণেশজির খুব প্রিয় একটা খাবার মতিচুরের লাড্ডু, সেটা বানানোর চেষ্টা করছি। আর খুব সহজভাবে বিনা ফুড কালার দিয়ে ফ্রেশ খাবার কিন্তু বানানোর চেষ্টা করছি। দেখো, তার জন্য আমি টোটাল এক কাপের মতো বেসন নিয়েছি, আর ওর ভিতরে কিন্তু আমি জল নিয়ে দিয়েছি, আর কিছুই না। জল দিয়ে পাতলা একটা মানে ঘোল বানিয়ে নিয়েছি, একদম পাতলাই বানাতে হবে, তাহলেই কিন্তু এটা মানে খুব ছোট ছোট দানা দানা হবে। এবার এদিকে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ঘি দিলেও হয়, বাট আমি প্রথমবার ট্রাই করলাম তো ওই জন্য ভাবলাম তেলেই ট্রাই করি, কি জানি কেমন হবে। তারপরে দেখো আমি ঘোলটাকে একটা কোণের কোন প্লাস্টিকের ভিতর নিয়ে নিয়েছি। আর এই প্লাস্টিকের এটা কিন্তু আমি একটা মানে কিচেনের ই থেকেই দেখেছিলাম নতুন টেকনিকটা, তো আমি বললাম যে আমিও ট্রাই করে দেখি কেমন হয়। এবার দেখো এভাবে কিন্তু মানে ভাজতে হবে, দানা দানা করে ভেজে উঠিয়ে নিতে হবে। আর এটা যত ছোট ছোট দানা হবে তত কিন্তু আরও বেশি সুন্দর হবে মতিচুরের লাড্ডুটা। ফার্স্ট টাইম বানিয়েছি সেই হিসেবে কিন্তু খারাপ হয়নি, যথেষ্ট ভালো হয়েছে। হয়তো ফুড কালার দেয়নি বলে কালারটা একটু সাদাসে লাগছে, বাট এটা কিন্তু একদম ফ্রেশ। হয়তো গণেশজিও খুশি হয়ে যাবে যে না, আমাকে ফ্রেশ বানিয়ে দিয়েছে। হ্যাঁ না, এভাবে আমি দেখো কম কম করে করে অনেক সময় লেগেছে আমার এতগুলো ভাজতে। আর এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি মানে হাফ কাপের থেকে একটু বেশি চিনি, আর দিয়েছি কেশর, আর হাফ কাপের মতো জল। এটাকে দিয়ে কিন্তু আমি এবার ভালো করে একটু ফুটিয়ে যখন চিনিটা আমার মানে হয়ে গেছে, গলে গেছে, আর আমার একটু কালার কেশর থেকে ছাড়তে শুরু করেছে, তখন কিন্তু আমি দিয়ে দিলাম যে ভেজে রাখা বুন্দিগুলো।
কার বায়ুর বায়ুর গালে আছে ই।
এগুলোকে কিন্তু দিয়ে আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছি, আর ধীরে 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 এটাকে নাড়তে গেছি। আর এই কড়াইটা একটু কিন্তু মোটা টাইপের নিতে হবে, নাহলে পাতলা নিলে কিন্তু জ্বলে যাবে, আর মানে তখন কিন্তু আর রসটার ভিতরে যাবে না, আর কড়া হয়ে যাবে, লাড্ডুটা আর ঠিক হবে না। এভাবে ধীরে ধীরে কিন্তু রসগুলো যখন পুরো খেয়ে নেবে মানে তখন কিন্তু মানে লাড্ডুটা সুন্দর হয়ে যাবে। এইভাবে করে করে দেখো এই যে হয়ে গেছে।
না।
এরকম যখন একটু শুকনো শুকনো আঠা আঠা হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে দিতে হবে। আমি প্রথমবার বানিয়েছি তো আমারটা একটু মানে আর একটু নরম থাকতে যদি নামাতাম তাহলে খুব ভালো হতো, বাট আমি আর একটু শুকিয়ে নামিয়েছি, এই জন্য মানে খুব গরম অবস্থায় বানিয়েছিলাম, এই জন্য লাড্ডুগুলো হয়েছিল, নাহলে আর পাঁচ মিনিট দেরি করলে হয়তো লাড্ডুগুলো হতো না। এই জন্য একটু নরম থাকতেই এগুলো রেখে দিতে হবে নামিয়ে, আর অন্য পাত্রে নিয়ে নিতে হবে। কড়াইও গরম থাকে তো তখন কিন্তু আরও মানে ঝরঝরে হয়ে যাবে।
চললে কি হবে, চলবে এবার খায় নাকি?
এভাবে নামিয়ে নিয়েছি। দেখো আমি বেশ একটা গামাখা গামাখা আঠা আঠা হয়েছে। এবার এটা দিয়ে আমরা কিন্তু জাস্ট একটু ঠান্ডা করে মানে যখন হাতে সইবে তখন কিন্তু আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। দেখো আমার কতটা ঝরঝরে হয়ে গেছে। হ্যাঁ, আর পাঁচ মিনিট পরে করলে কিন্তু আমার লাড্ডুগুলো হতো না। এবার আমি দেখো এক হাত দিয়ে ছোটো ছোটো শেপে আমি লাড্ডুগুলো বানিয়েছি।
দুই হাত দিতে আমার ঠিক ইচ্ছে করে না, যতটা পারি আমি এক হাত দিয়েই সব জিনিস করার চেষ্টা করি। যখন নিতান্তই না হয় তখন কিন্তু আমি দুই হাত ব্যবহার করি। তো এইভাবে ছোটো ছোটো গোল গোল আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আর ভালো লাগলে একটা লাইক দেবে। একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো, কিন্তু ভালো থাকবে সবাই।